দেখতেছো এইখানে দেখো গাইস, free fire এর squid গেমের লগে কোলাবরেশন হইছে,
আমি আমি বিশ্বাস করি না।
এটা তো একটি squid movie, এটা তো একটি গেম না। আজিম gaming কি বলল, তার কি মাথা ঠিক আছে? যাই হোক গাইস, তোমরা ভিডিওটা ফুল দেখ,
প্যান্টও আছে।
বেশি প্যাক প্যাক না করে ভিডিও শুরু করা যাক। হ্যালো গাইস, আজকে তোমরা থাম্বনেল দেখেই বুঝে গেছো আজকে কি নিয়ে ভিডিও হতে যাচ্ছে। তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে। আর প্যাক প্যাক না করে ভিডিও শুরু করা যাক। squid মুভির সাথে কোলাবরেশন করেছে free fire. squid মুভির পার্ট থ্রির সাথে কোলাবরেশন করেছে free fire. তোমরা কারা কারা squid movie দেখেছো এবং squid মুভিতে কি কি ধরনের সিন রয়েছে? তিনটি পর্ব বের হয়েছে squid মুভির, তোমরা কয় পর্ব দেখেছো এবং এই squid মুভির মতো আর কোনো ভয়ানক movie দেখেছো? এর মধ্যে শুধু মৃত্যু আর মৃত্যু, ভয়ানক কাহিনী। এর মেইন ক্যারেক্টারের নাম সিং জয়ং। এ সব ধাপে পের হয়ে যায়। তারপরে তৃতীয় পর্বতে তার মেইন সিন দেখা যায়। বর্তমানে সেই পর্ব বের হয়েছে। ভালো থাকো সবাই গাইস।